Hello guys, good morning. তো এখন বাজে এগারোটা মতন বাজে। তো ব্রেকফাস্ট করতে বসে গেছি। দেখো মেয়েকে খাওয়া, সকালে উঠে যদি ওকে খাইয়ে নিয়েছি, এখন আমরা লুচি খাচ্ছি বলে ওকেও খাওয়া খেতে দিতে হচ্ছে। এটা দেখো মানে আমার মায়ের জামাইয়ের খাবার সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আজকে যেহেতু জামাই এসছে ওই জন্য লুচি আর তরকা হয়েছে, তো তৃপ্তি করে খাচ্ছে। তো যাই হোক, তো দেখো দুপুরবেলা মেয়েকে স্নান টান করিয়ে সব কিছু করে তারপরে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এত গরম, মানে তোমাদের কি বলবো, এত গরম যে কি মানে বলার মতন নয়, ঘেমে গেছি পুরো। তারপরে দেখালাম দেখো এটা আজকে লাঞ্চে হচ্ছে গিয়ে লাল লাল মুরগির ঝোল মা রান্না করছে, আর আমি কেটে নিলাম হচ্ছে গিয়ে স্যালাড। তো একটুখানি লাল লাল মুরগির ঝোল দিয়ে ভাত দিয়ে একটু স্যালাড দিয়ে না খেলে ভালো লাগে বলো? তো দেখো স্যালাড কেটে নেওয়া হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে নেবো এবার স্যালাডগুলোকে। দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, যদিও আবার ঠিকঠাক করে কাটতে পারি না, নয়তো দোকানদারে কী সুন্দর, দোকানদাররা দেখবে কী সুন্দর কাটে না। তো যাই হোক, এবার লাঞ্চ করতে বসবো। তো দেখো যেহেতু বাইরে প্রচণ্ড গরম, তাই জন্য ঘরের মধ্যে এসি চালিয়ে সবাই মিলে বসে খাবো। সবাই মিলে বসে খাওয়াটা একটা আলাদাই মজা লাগে, তাই না? তো দেখো জামাইয়ের খাবার সুন্দর করে কাঁসার থালাতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এখানে সবাই খেতে বসে গেছে। হ্যাঁ, শ্বশুর আর জামাই দুজনে গল্প করতে করতে খাচ্ছে যথারীতি। তো যাই হোক, এরপর আজকে না একটা জায়গায় যাব, সেটা হচ্ছে কি আজকে মেয়ের ভ্যাকসিন আছে। তো ওর আট মাসের, ওটা সাত মাসের ভ্যাকসিন, এখন যদিও আট মাস হয়ে গেছে, তো সাত মাসের ভ্যাকসিনটা দেওয়া হয়নি, তো ওই জন্য আট মাসে এই ভ্যাকসিনটা দিচ্ছি। তো বাবা এসছে, আমি বললাম যে তুমি আসো তারপরেই দেবো না, তো একা একা যাওয়ার না খুব চাপের ব্যাপার হয়ে যায়, এত কাঁদে, আর ও বাবাই ওকে সামলাতে পারে। তো যাই হোক, ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। রাত্রে আজকের মেনু হচ্ছে গিয়ে ধামাকাদার মেনু। দেখো আজকে পোলাও হবে আর মাংস। তারপরে তো আমরা সবাই মিলে একটুখানি ছাদে এলাম। ছাদে এসে কুরকুরি খেতে খেতে হাওয়া খাচ্ছিলাম, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো বাইরে। ছাদের মধ্যে ঘুরলাম একটু কিছুক্ষণ। তো যাই হোক, এবার ডিনার করার সময় হয়ে গেছে। ততক্ষণে দেখলাম যে পোলাওটাও হয়ে গেছে। তো ভাবলাম একটু টেস্ট করে দেখি, জানোই তো সব কিছু আমার টেস্ট করে দেখার একটু স্বভাব, যাই মা রান্না করবে সবার আগে একটু আমি টেস্ট করবো, না তো আমার যেন ভালোই লাগে না। তো যাই হোক, আর একটা কথা জানি তোমাকে আমি বলে দিই তোমাদেরকে, আমার মায়ের হাতের পোলাও মানে অসাধারণ, মানে কোনো কথা হবে না।
দেখো সব এখন বসেছে খেতে এসির মধ্যে, বাইরে বিশাল গরম, তাই জন্য সব এখানে ঘরের মধ্যে বসেছি খেতে।
তো সবাই আমরা ডিনার করতে বসে গেছি।
জামাই আদর শুরু হয়ে গেছে। এই যে পোলাওটা খেয়ে বলো কেমন হয়েছে?
অসাধারণ হয়েছে।
বাবা অলরেডি বলে দিয়েছে।
দারুণ।
ঠিক আছে।